Taalash টিম যখন কোনো বিষয় নিয়ে অনুসন্ধানে নামে তখন কেউ না কেউ আমাদের তথ্য দেয়, কেউ না কেউ আমাদের সহযোগিতা করে, কিন্তু তারা কখনো সামনে আসে না। তার মানে তারা মূল চরিত্র নয়, কিন্তু অনুসন্ধানে বড় ভূমিকা থাকে তাদের। ঠিক একইভাবে অপরাধের খোঁজ পেতে বা অপরাধীদের ধরতে পুলিশও এমন লোকদের কৌশলগত সহযোগিতা গ্রহণ করে। খুব সহজ ভাষায় তাদের বলা হয় সোর্স। পুলিশের সেই সোর্সদের নিয়েই তালাশের এবারের পর্ব।
মাঝে মধ্যে দেখা গেছে আসামি পাই না, ভালো ভালো লোকজনও ধরাই দিই।
আমার টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, আমার যতটুকু জায়গা পড়ছে এতটুকু জায়গা আমি ওদের পুড়ে দিই।
আমার বাবা পুলিশের সাথে থাকে।
পানিটা পর্যন্ত কেউ দেয় না। আমার আব্বা ওই যে ওই ড্রেনটার মধ্যে নামতে চাইছে।
চাঁদার দাবিতে।
একটু আগেই বলেছি, সোর্সই বলেন বা নিয়মিত তথ্যদাতাই বলেন, তারা কখনো সামনে আসে না। আবারও বলছি, অনুসন্ধানে বা অপরাধী ধরতে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কিন্তু তারা মূল চরিত্র নয়। সেই তারাই যদি দাপট দেখিয়ে সামনে চলে আসে তবে সেটা বিপজ্জনক, কারণ তারা শুধু ক্ষমতার প্রভাব বোঝে, নিজেদের কর্তব্যের সীমা বোঝে না। অবস্থা যদি এমন হয় তাহলে পরিস্থিতি কতটা ভয়ানক হতে পারে এবার সেটা দেখুন। এই চায়ের দোকানটি ছিল বাবুল মাতুব্বরের। প্রায় এক যুগ ধরে এখানে চা বিক্রি করত সে। এলাকার লোকজনের সাথে ঘনিষ্ঠতাও ছিল। এক ছেলে ও চার মেয়ে নিয়ে সংসার ছিল বাবুলের। কিন্তু স্থানীয় মাদক ব্যবসায়ীদের সহযোগিতা না করায় চোখের কাঁটা হয়ে যায় সে। অভিযোগ আছে, গত তিন ফেব্রুয়ারি মাদক চক্রের সদস্যদের লেলিয়ে দেয়া পুলিশের সোর্স দেলোয়ার চাঁদা দাবি করে বাবুল মাতুব্বরের কাছে। চাঁদা দিতে রাজি না হওয়ায় পরবর্তীতে যা হয় সে কথা পুরো দেশ জেনেছে। বাবুলের পরিবার জানিয়েছে, পুলিশের সামনেই বাবুলের শরীরে আগুন ধরিয়ে দেয় পুলিশের সোর্স দেলোয়ার। চার ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে মৃত্যু হয় বাবুল মাতুব্বরের।
হয় টাকা দিবি, না হইলে এখানে দোকানদারি করতে পারবি না, এই হলো কথা। আমার বাবার স্টেটমেন্ট কথা একেবারে আমার বাবা বলছে, হ্যাঁ একবারে আবার বলছে দেলোয়ার দেলোয়ার দেলোয়ার।
সাতজনকে আসামি করে মামলা দায়ের করে বাবুলের মেয়ে রোকসানা।
এই ঘটনার প্রেক্ষিতে ওই এলাকায় দায়িত্বরত পুলিশ সদস্য যারা ছিল তাদেরকে প্রত্যাহার করা হয়েছে।
আমরা বিশ্বাস করি কর্তৃপক্ষ নিশ্চিতভাবে যথাযথ ব্যবস্থা নিয়েছেন। এবার আমরা একটা ঘটনা দেখব যেখানে অপরাধী ধরতে পুলিশের সোর্স খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কারণ তাদের তথ্য সহযোগিতা না পেলে অনেক অপরাধের খবরই অজানা থেকে যেতে পারে। যাত্রাবাড়ির মীর হাজারীবাগ এলাকা। Taalash টিমের কাছে খবর এলো কয়েকজন সোর্স নিয়ে পুলিশ একটা বাড়িতে অভিযান চালাচ্ছে। Taalash টিমও ঘটনাস্থলের দিকে এগোলো। কিছু দূর যেতেই দেখা গেল পুলিশের একজন কনস্টেবল এক যুবককে ধরে নিয়ে যাচ্ছে। পুলিশের কনস্টেবল একাই সেখানে, সাথে আরো কয়েকজন আছে। কারা এরা? ওই ব্যক্তিকে কেন ধরা হয়েছে সেটা জানতে চাইল Taalash টিম।
ইয়াবা পাওয়া গেছে।
সোর্সের দেওয়া খবরে এক মাদকাসক্তকে সফলভাবে ধরতে পেরেছে পুলিশ। এর কিছুক্ষণ পরে সেই যুবককে নিয়ে রিকশায় করে থানার উদ্দেশ্যে রওনা দিল পুলিশের ওই কনস্টেবল। ঘটনার পাঁচ দিন পর যাত্রাবাড়ি থানায় Taalash টিম। থানার ওসি আটককৃত সেই যুবক সম্পর্কে কিছুই জানেন না।
এটা আমি জানি, পরে জানাই তো ভাই, বাহির আছে অবস্থা কি, ওর সাথে কথা না বললে তো বুঝতে পারবো না।
তবে ঘটনার বিস্তারিত জানানোর আশ্বাস দিলেন তিনি। পরে কথা হলো ফোনে।
আবাসে একজন আসামিকে ধরা হয়, আপনি যে আসামির নাম বলছেন তাকে ধরা হয়, তার পিছিয়ে আবার ধরে তাকে ভ্রাম্যমাণ আদালতে পাঠানো, ভ্রাম্যমাণ আদালত তাকে পঁয়ত্রিশ দিনে সাজা দিয়েছে।
কনস্টেবল বিধান একাই ছিল, আমরা কোনো এসআই কে বা কোনো অফিসারকে পাইনি।
আশেপাশে হয়তো ছিল।
ওই পুলিশ সদস্যকে ইয়াবা সহ একজনকে ধরিয়ে দিতে সহযোগিতা করলো যে সোর্স, তার নিজের কি নিরাপত্তা আশঙ্কা নেই? সরাসরি পুলিশের সাথে থেকে কাউকে ধরিয়ে দেয়া কি সোর্সের কাজ, নাকি সোর্সই এখানে মূল চরিত্র হয়ে গেছে? এবার প্রায় বছর খানেক আগের একটা ঘটনার দিকে নজর দেয়া যাক। গাবতলী টার্মিনাল। এই টার্মিনাল দিয়ে প্রতিদিন প্রায় আড়াই থেকে তিন লাখ মানুষ যাতায়াত করে। টার্মিনালের উল্টো দিকে যাত্রীদের নিরাপত্তা তল্লাশি চলছে। তল্লাশি দলের কয়েকজনের মধ্যে একজন পুলিশ সদস্য, কিন্তু বাকিরা কারা? তারাও কি পুলিশ সদস্য? পাশেই কয়েকজন পুলিশ সদস্য গল্পে ব্যস্ত। তল্লাশি চলছেই, শরীর, মানিব্যাগ, এমনকি মোবাইল পর্যন্ত। সন্দেহ হলে বা নিরাপত্তার খাতিরে পুলিশ তল্লাশি করতেই পারে, কিন্তু সাথে অন্যরা কারা সেটা বোঝা যাচ্ছে না।
আপনি কি পুলিশের লোক?
সোর্স, পুলিশের সোর্স।
হ্যাঁ?
সোর্স।
যারা এতক্ষণ পুলিশের সাথে থেকে যাত্রীদের তল্লাশি করছিল তারা কেটে পড়েছে।
যেসব পুলিশ সদস্য গল্প করছিল তারা চলে এসেছে।
সোর্স ওরা ওইভাবে সোর্স না, আর আমরা ওইভাবে চেক করাই না,
এখন প্রশ্ন হলো, পুলিশের সোর্স যাত্রীদের তল্লাশি করতে পারে কিনা।
চেক করার ইখতিয়ার ওদের নাই।
অনেক যাত্রী জড়ো হয়েছে।
ওনাদের পোশাক ছাড়া আর কি, ওনাদের সঙ্গে মনে হয় উনি আমার মাত্র ডাক দিছে, আপনাদের দেখা আর কি একজন ওনারা ধাক্কা দিয়া সরাই দিছে, পরে আর কি আমারা বললো যাও গা।
অনুষ্ঠানের শুরুতে যে কথা বলেছিলাম, প্রথমে সে কথা অপ্রাসঙ্গিক মনে হয়েছিল, কিন্তু অনুসন্ধান যত এগোচ্ছে সেই কথা ততই প্রাসঙ্গিক হয়ে উঠছে। পুলিশের সোর্সের দাপট কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তা একজন জয়নাল আবেদিন এবং একজন সেলিনা বেগম হারে হারে টের পাচ্ছেন। জয়নাল আবেদিন পরিবার সহ ঢাকায় আছেন চল্লিশ বছরেরও বেশি সময় ধরে। এক এক সময় এক এক জায়গায় থাকতে থাকতে উনিশশো একানব্বই সালে মিরপুরের বাউনিয়াবাদ এলাকায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। দুই হাজার চোদ্দ সালে এক চোরাই চক্রকে পুলিশে ধরিয়ে দেওয়ায় তার শরীরে আগুন দেয় চক্রের সদস্যরা। এতে পুড়ে যায় তার শরীরের অর্ধেক অংশ।
যখন দোকানে আগুন দিছি, বাইরে বেরিয়েছি, বাইরে বেরোনোর পরে আমার শরীরে কেরোসিন ঢেলে আগুন ধরাইছে।
ঘটনার পর জয়নাল পল্লবী থানায় একটা মামলা করে। ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের নামে অভিযোগ করলেও মামলার আসামির তালিকায় কারো কারো নাম বাদ দেয় পুলিশ, কারণ তারা সবাই পুলিশের সোর্স হিসেবেও কাজ করে।
পুলিশ মামলা নিচ্ছে, আবার পুলিশে এক দুজনকে খালাস দিয়ে দিয়েছে, যখন চার্জশিট হয়েছে চার্জশিট থেকে বাদ দিয়ে দিয়েছে। এই সোর্স বলে পুলিশের সাথে কাজ করে কিছু টাকা পয়সা দিয়েছে, এই হাতে নামগুলো কাটিয়ে দিছে।
এখনও জয়নাল আবেদিন কোনো বিচার পাননি। তিনি এই এলাকায় পুলিশের সোর্সের এসব দৌরাত্ম্য সম্পর্কে নির্ভয়ে বলে দিলেন, কারণ তার পিঠ দেয়ালে ঠেকে গেছে।
দোকানে বসে আপনি মতো চা খাইতেছে, টান দেয় একটু দূরে নিয়ে যায়, আপনার পকেটের ভিতরে দুই পোল্লা গাঁজা ভরে দিল, এ তোর পকেটে এটা পাইছি। এই শুরু হইল অত্যাচার।
কদমতলীর ধনিয়া ক্লাব সংলগ্ন এই বাসায় থাকেন সেলিনা বেগম। স্বামী ওবায়দুল ইসলাম সহ দুই ছেলে আর এক মেয়েকে নিয়ে সংসারের সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু স্থানীয় এক পুলিশ সোর্স ইউনুসের সাথে দ্বন্দ্ব হয় সেলিনার স্বামীর। তার মাসুল গুনতে হলো সেলিনার বড় ছেলে আঠেরো বছর বয়সী শামীম ইসলামকে।
আমার ছেলের সামনে আমার সাথে তার সংসারের ই নিয়ে একটা ঝগড়া লাগছে, কথা কাটাকাটি হয়েছে। পরে আমার ছেলের সামনে আমার থাপ্পড় উঠেছে ইউনুসে, থাপ্পড় উঠাইছে। পরে আমার ছেলে হাতটা থাপা দিয়ে ধরে আমার ছেলে ইউনুসে একটা থাপ্পড় মারছে।
ইউনুসটাকে?
ইউনুস ওই যে ফরমা, সেই তখনই আমার ছেলেরে বলছে যে তুমি আমার থাপ্পড় দিলে আর চরম মূল্য দিতে হবে তোমার। পরে আর কয়দিন পরে আমাদের ওইখানে মার্ডার হয় মসজিদের ওই জায়গায় মার্ডার হয়। পরে ওই মার্ডারকে মার্ডারের ইয়েতে আমার ছেলের ওই ইউনুসে ঢুকাই দেয়।
অনেক কাঠখড় পুড়িয়েও ছেলেকে এখনো ছাড়াতে পারেননি সেলিনা বেগম, বরং ছোট ছেলেকে নিয়েই এখন আতঙ্কে দিন পার করতে হচ্ছে তাকে।
পরে কয় তুমি টাকা দিলা না, এর মূল্য পাবা, তোমার বড় ছেলেরে ফাঁসাইছি না, এবার তোমার ছোট ছেলেরও সাবধানে রেখো। এখন আমি তো গরিব, আমার তো টাকা পয়সা নাই, আমার ছেলেরও আমি বাঁচাইতে পারতেছি।
এ ব্যাপারে কথা বলতে ইউনুসের বাসায় গিয়ে তাকে পাওয়া গেল না। কথা হলো তার মেয়ের সাথে।
আমার বাবা পুলিশের সাথে থাকে। একদিন আন্টির বাসায় আসছিলাম, তো উনি আমাকে বলছিল যে তুই এ বাসায় গেছত কেন? আমি তো ওনার ছেলে শামীমকে ধরাইছি।
এবার সেলিনা বেগমকে দিয়ে ফোনে যোগাযোগ করা হলো ইউনুসের সাথে।
যা হবার হয়েছে ভাই, আপনি আমার ছেলেটারে বাঁচান, আমি টাকা পয়সা যা লাগে আমি আপনারে দিব। হ্যাঁ।
সেলিনা বেগমের ছোট ছেলের বয়স মাত্র পাঁচ বছর, তাকেও নাকি ধরে নিয়ে যাওয়ার হুমকি দেয় সোর্স নামধারী ক্ষমতাবানরা। টাকা দিলে কি তাহলে সেলিনা বেগমের বড় ছেলে নির্দোষ হয়ে যাবে? ঢাকা শহরের বিভিন্ন থানায় সোর্সদের দৃশ্যমান চরিত্র হয়ে প্রভাব খাটানো থেকে শুরু করে মানুষকে হয়রানি করার অভিযোগ পর্যন্ত আছে। অভিযোগ আছে রাজধানীর পল্লবী থানায় একসময় পুলিশের চেয়ে সোর্সদের আনাগোনাই নাকি বেশি ছিল। সে অবস্থা এখনো আছে কিনা তা দেখতেই থানার সামনে অবস্থান নিল Taalash টিম। থানার আশেপাশে নজর রেখেছে Taalash টিম। প্রায় তিন ঘন্টা অপেক্ষা করেও কোনো সোর্সের আনাগোনা চোখে পড়ল না। ক্যামেরা চলছে গোপনে। Taalash টিমের সদস্যরা চেষ্টা করলো একজন পুলিশ কর্মকর্তার সাথে কথা বলার।
আপনার থানায় এলাকায় কোনো সোর্স নাই।
সব ধরে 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 বসানো যেতেছে না, আক্রমণ করছে। এখন এই বিষয়টা সবাই জেনে গেছে, বিষয়টা ঘটনাটা। কারণ আমাদের সিনিয়র অনেক দু একজন একবারে দিছি বলে বলে সমস্যা নেই।
সোর্সের দেওয়া আগুনে পুড়ে বাবুল মাতুব্বরের মৃত্যুর পরই তাহলে এত কড়াকড়ি। থানায় সোর্সদের আনাগোনা বেশি ছিল, এখন নেই। তাহলে কি তাদের প্রয়োজন শেষ হয়ে গেছে? না, তাদের প্রয়োজন কখনো শেষ হয়ে যাবে না, কারণ অপরাধের সন্ধান পাওয়া থেকে শুরু করে অপরাধী ধরা পর্যন্ত পুলিশেরই প্রয়োজন তাদেরকে। পুলিশের দাপট দেখিয়ে বেড়ানো অনেক সোর্সই আবার নিরাপদ অপরাধ জগৎ তৈরি করে। কিভাবে? চার মিনিট পর আসছি। এবার অন্ধকার জগতের এক নারীর সন্ধান পেয়েছে Taalash টিম। সেই নারীর সাথে আবার ভালো সম্পর্ক পুলিশের সোর্সদের। সেই সোর্সরা আবার অপরাধের খোঁজ খবর দেয় পুলিশকে। আর এই পুরো প্রক্রিয়ায় মানুষকে কিভাবে ফাঁদে ফেলা হয় এবার সেটা দেখুন।
আমার ভালো একটা লোক আছে, ওটিরে কালকে লইয়াম। ভালো দারোগা দিয়েন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নিজে থেকে, কোনো সমস্যা নেই।
সোনিয়া কথা বললেন পুলিশের একজন সোর্সের সাথে। তাদের নিজেদের মধ্যে একটা বোঝাপড়া হলো, তার মানে একজন মানুষ বিপদে পড়তে যাচ্ছেন। এই সোনিয়া গার্মেন্টস কর্মী ছিলেন। পুলিশের সোর্সের ষড়যন্ত্রের শিকার হয়ে তিনিও এখন পুলিশের সোর্স হিসেবেই কাজ করেন। তালাশ টিম তার আসল পরিচয় প্রকাশ করবে না, তাই সত্যটা স্বীকার করতে তার কোনো সমস্যা নেই।
এরা অবশ্য পুলিশের সোর্স, পুলিশের সাথে কাজ করে। টাকাওয়ালা লোকজন থাকলেই ওনারা নিয়ে আসে। নিয়ে আসার পরে ওনাকে মানে একসাথে দুজনের ছবি উঠাই খারাপ অবস্থায়। ওঠানোর পরে ওই লোককে ব্ল্যাকমেল করে, অনেক টাকা না দিলে ওনাদেরকে ছাড়বে না।
তার মানে মানুষকে ফাঁদে ফেলার সব নকশা করাই থাকে, কে কখন সেই ফাঁদে পা দিচ্ছে তা হয়তো সে নিজেই জানে না।
আমি বলে না, অনেক মেয়েরাই আছে, ঠিক আছে, ওনারা নিয়ে আসে, সম্পর্ক করে কাউকে বিয়ে করে, করে লাইনে নামাই। এক একজনের আছে চারটা পাঁচটা বিয়ে করা, বিয়ে করে করে তারপরে নিয়ে আসে।
তাহলে এসব দেখার কি কেউ নেই?
বড় বড় লোকজন যখন নিয়ে আসে তখন পুলিশটাই আসে, আসে পুলিশটাই খারাপ অবস্থায় ছবি উঠায়। আমাদের বলে আমরা না উঠাইলে আমাদের সমস্যা করবে।
শাওন মিরপুর এলাকায় পুলিশের সোর্স হিসেবে কাজ করছে প্রায় তিন বছর ধরে। তালাশ টিম তার কাছ থেকে পুলিশের সোর্স হওয়ার উপায় জানতে চায়।
যে আমি আগে দি ব্যবসা করতাম, নিজেও খাইতাম। তো একদিন আমাকে মাল সুদ্ধা আটক করছে পুলিশে। তারপরে বললো কি তুমি আমার আমাদের সাথে কাজ করবে। আমি আচ্ছা বললাম ঠিক আছে। তারপরে এদের এনাদের সাথে জড়িয়ে গেলাম। কোনো জায়গাতে পাঁচ হাজার টাকা লইলাম আসামির থেকে, তো ওখান থেকে আমি পাঁচশো টাকা পালাম, আর বাদ বাকিটা তারা ভাগ করে নিল।
ওই সোর্স নিজেই মানে খবরাখবর না দিয়ে সেটাকে ব্ল্যাকমেল অস্ত্র হিসেবে ব্যবহার করে। তার যে পরিচয়টাকে সে নিজের পরিচয় সবাইকে ডিসক্লোজ করে যে আমি সোর্স, পুলিশের সোর্স। সে ওই টাকায় তার ক্ষমতা যেটা আছে সেটাকে সে টাকায় কনভার্ট করে, সেখানে অবৈধ অর্থে একটা যোগানের বড় একটা উৎস হিসেবে সোর্স কাজ করে থাকে।
সোনিয়া নামের মেয়েটি তালাশ টিমকে সহযোগিতা করার জন্য সোর্সের মাধ্যমে পুলিশকে তার ঘর পর্যন্ত আনতে চেয়েছিল, কিন্তু আমরা রাজি হইনি মেয়েটির পরবর্তী বিপদের আশঙ্কায়। রাজধানীর অনেক থানাতেই সোর্সরা নিজেদের নামে বিখ্যাত হয়ে গেছে, আবার অনেক অপরাধমূলক কর্মকাণ্ডেও জড়িত থাকার রেকর্ড আছে তাদের বিরুদ্ধে। অনুসন্ধানে দেখা যায় ঢাকা মেট্রোপলিটন এলাকার প্রায় সব থানাতেই কম বেশি সোর্সদের আধিপত্য আছে। এর মধ্যে শাহ আলী, পল্লবী, ভাসানটেক, যাত্রাবাড়ি, কদমতলী ও ডেমরা থানায় সোর্সের সংখ্যা বেশি। এসব থানার বাসিন্দাদের সাথে কথা বলে জানা গেছে অনেক সোর্স নাকি নিজেকে পুলিশ বলেও পরিচয় দেয়, আবার কাউকে আসামি হিসেবে ধরে থানায় নিয়ে যাওয়ারও হুমকি নাকি দেয় অনেক সোর্স।
ফরমাত দিল, হুট করে আমার কাছে আসে। সে আতঙ্কের মধ্যে আমার কয় যে আপনার কাছে মাল আছে। কি মাল? ইয়াবাস। ইয়াবা হাতে দিয়ে আমার পকেটে ঢুকাই দিছে।
অনুসন্ধান বলছে, পুলিশের ক্ষমতার দাপট দেখিয়ে অনেক সোর্স আবার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো না কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সাথেও জড়িত। কেউ কেউ এলাকা ভাগ করে নিয়ে চাঁদা উঠানো থেকে শুরু করে মাদক, দেহ ব্যবসা, জুয়া, চোরাই মালের ব্যবসার সাথে জড়িত। রতন কদমতলী থানার প্রধান সোর্স হিসেবে কাজ করে পুলিশের সাথে। থানা এলাকার মাদক ব্যবসায় তার প্রভাব আছে। জাহাঙ্গীর পল্লবী থানায় পুলিশের অন্যতম সোর্স ছিল জাহাঙ্গীর। মাদক চোরাচালান ও দেহ ব্যবসার সাথে জড়িত থাকার অভিযোগ আছে জাহাঙ্গীরের বিরুদ্ধে। সবশেষ বিস্ফোরক মামলায় পুলিশের হাতে আটক হয়েছে জাহাঙ্গীর। আল ইসলাম পল্লবী থানায় পুলিশের সোর্স, চোরাচালান ব্যবসার সাথে জড়িত থাকার অভিযোগ আছে তার বিরুদ্ধে। পল্লবী থানার আরেক সোর্স সাইফুল, তার বিরুদ্ধেও মাদক ব্যবসার সাথে জড়িত থাকার অভিযোগ আছে। চোরা স্বপন ভাসানটেক থানার সোর্স, ছিনতাই ও ডাকাতির সাথে সম্পৃক্ত, বিস্ফোরক মামলায় বর্তমানে জেলে আছে। আব্দুল আজিজ খিলগাঁও থানার সোর্স, এলাকার মাদক ব্যবসায়ীদের মধ্যে অন্যতম এই আব্দুল আজিজ। শিহাদ যাত্রাবাড়ি থানার সোর্স, গাড়ি চুরি চক্রের অন্যতম হোতা সে।
যে অনেক সোর্সই বিভিন্ন ধরনের ক্রাইমের সাথে জড়িত।
হতে পারে এটা। তো অনেক ক্ষেত্রে আমাদের কিছু টেকনিক থাকে, সেটা হলো কাটা দিয়ে কাটা তোলা, আপনারা জানেন। তা আমরা অনেক সময় কাটা দিয়ে কাটা তুলি। তা সোর্স টেকনিক অফ হ্যান্ডলিংয়ে হয়তো কারো দুর্বলতা থাকতে পারে, সে বিষয়গুলো আমরা রিপেয়ার করতেছি।
অনুষ্ঠানের শুরুতে আমরা বাবুল মাতব্বরের নিহত হওয়ার ঘটনা দেখিয়েছিলাম। সবশেষে একবার ওই পরিবারটিতে যেতে চাই, কারণ একটা নতুন ঘটনা আগের ঘটনাকে পুরনো করে দেয়, কিন্তু ঘটনা যাদের ক্ষেত্রে ঘটে তাদের জীবন বদলে যায়। চলুন দেখি একজন চা বিক্রেতা নিহত হবার পর সেই পরিবার কিভাবে চলে। অনুষ্ঠানের শুরুতেই আপনারা বহুল আলোচিত ঘটনা বাবুল মাতুব্বরকে পুড়িয়ে মারার ঘটনার কথা শুনেছেন। দিনে দুপুরে মানুষের চোখের সামনে এত বড় ঘটনা ঘটল, কিন্তু কারো কি কিছুই করার ছিল না? ছিল নিশ্চয়ই। ঘটনা ভিডিও করে রেখেছে, এটাই করার ছিল হয়তো। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি একজন চায়ের দোকানদারের যখন এমন মৃত্যু হয়, তখন সেই পরিবারটি আসলে কি অবস্থায় থাকে সেটা দেখতেই ওই পরিবারে গিয়েছিল Taalash টিমের সদস্যরা।
যা দেখে আমার বাবার পুরো শরীরই পুরো ছাই হয়ে গেছে। ওই যে সোর্স দেলোয়ার, ওর নামে তো মামলা করা হয়েছে। আমার বাবা জানতো যে ও একটা কনস্টেবল দেলোয়ার।
বাবুল মাতুব্বরের একা রায়ে এই পরিবার চলত। তার স্ত্রী আবার সন্তান সম্ভবা।
এখনো পর্যন্ত ছোট ভাই বোনদের মুখে কোনো খাবার দিতে পারি না।
পলাতক আসামিদের গ্রেপ্তারের বিষয়ে জোর তৎপরতা অব্যাহত আছে।
অপরাধ বিজ্ঞানের একজন শিক্ষক বলছেন, অবৈধ টাকার ছড়াছড়ি হলে নাকি এমন ঘটনা ঘটতে থাকে। প্রশ্নটা হলো, তাহলে সাধারণ মানুষ কেন ক্ষতিগ্রস্ত হবে? সাধারণ মানুষ কেন হয়রানির শিকার হবে? আবার একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা বললেন, সোর্স তৈরি করা অপরাধ নিয়ন্ত্রণ বা প্রতিরোধেরই একটা কৌশল। শত বছর আগের পুলিশও এটা করেছে, এখনকার পুলিশ করছে, ভবিষ্যতেও করবে। শুধু খেয়াল রাখার বিষয় হলো, পুলিশের ক্ষমতার দাপট দেখিয়ে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কিনা, আর সেটা হলে পুলিশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে। এবার যেতে হবে। আজ চলে যাচ্ছে কিন্তু যাচ্ছে না। পরবর্তী অনুসন্ধান শেষে Taalash টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক Taalash Independent Television, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। Taalash টিম থাকবে আপনার সাথে।